আমরা এসে গিয়েছি আমরা যেই বাংলোতে থাকবো সেখানে। এখানে যার বাড়ি সে নিচে তলাতে থাকে আর আমাদেরকে উপরে থাকতে দিয়েছে। দুটো রুম আছে, দুটো বাথরুম আছে। রুমগুলো পরিষ্কার আছে আর বাথরুমটাও ভালোই পরিষ্কার আছে। আর এখানে চারজন শুতে পারবে। কোকোলাল, তার বাবা আর জেঠু দেখে নিচ্ছে রুমগুলো কীরকম ঠিকঠাক আছে কিনা, কোথায় কী আছে সেইগুলো। আর এখানে একটা ব্যালকনি আছে, এইদিকে একটা বাথরুম, ব্যালকনির পাশে আরেকটা বাথরুম আছে। আর এখান থেকে সমুদ্রটা হালকা হালকা দেখা যাচ্ছে। ঠিকঠাক এত বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু তোমরা ঠিকঠাক করে একটু দেখলে বুঝতে পারবে ওই নারকেল গাছের পাশে ওই সমুদ্র দেখা যাচ্ছে। আর ব্যালকনিটাও বড় আছে, এখানে চা নাস্তা আমরা খেতে পারবো আর সমুদ্র দেখতে পারবো। এই রুমটা আমাদের তিন হাজার তিনশো ষাট টাকা পড়েছে। অনলাইনে বুকিং করেছিলাম বলে কমের মধ্যেই হয়ে গিয়েছে। তোমরা যদি কেউ আলিবাগ ঘুরতে আসতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও। আমি এই হোটেলের মানে যারা মালিক আছে তাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো। তারা বলেছে ডাইরেক্ট যদি ফোন করে আসা হয় তাহলে তারা কম করে দেবে।
হোটেলের খাবারটা আমাকে ভালো লাগেনি, তাই আমি ঘর থেকে দিওয়ালির বেসন লাড্ডু বানিয়েছিলাম দিওয়ালিতে, ওটা নিয়ে এসেছিলাম ডাব্বায় ভরে, ওটা খাচ্ছি এখন।
বেসনের লাড্ডু
হোটেলে খেয়ে ভালো লাগলো না।
হুম, হোটেলের খাবারটা কিন্তু এখানে রুমটা যে নিয়েছে, রুমটা খুব সুন্দর।
ভালো, খুবই সুন্দর।
হুম, খুবই সুন্দর, দুটো ব্যালকনি আছে, বাথরুম টয়লেটও খুব সুন্দর।
হুম, হ্যাঁ, ওই ব্যালকনিটা দেখানোই হয়নি।
প্রথমে মেয়ে এসেছিল।
আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
তোকে আমি নিচে নামাতে পারবো নি, এখানে ছিলাই যাবে তোমার পা। তোকে এই যে নিচে ছেড়ে দাও কি ঘড়ি
ওই তো ঝুলাই শুয়ে শুয়ে দুলবো।
তুই না ঝুলে সুতা
দুটো ব্যালকনি আছে, চেয়ার টেবিল।
কচি।
ভালোই আছে।